মুখের ব্রণ আর দাগ নিয়ে চিন্তায় আছেন? বাজারের দামি ক্রিম, ফেস ওয়াশ কত ব্যবহার করেছেন, কিন্তু কাজ হচ্ছে না? জানেন কি, আপনার রান্নাঘরের সাধারণ একটা জিনিস লেবু হতে পারে ব্রণ দূর করার সবচেয়ে সহজ ও প্রাকৃতিক সমাধান? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে লেবু দিয়ে ব্রণ কমানো যায়, কিভাবে ব্যবহার করলে ক্ষতি হবে না, আর কোন জিনিসের সাথে মিশিয়ে নিলে ফলাফল হবে আরও দ্রুত। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সি ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে, সাইট্রিক অ্যাসিড ত্বকের মরা কোষ পরিষ্কার করে এবং তেল কমায়, আর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্রণের জীবাণু মেরে ফেলে। লেবু ব্যবহার করার তিনটি কার্যকর উপায়। নাম্বার ১, সরাসরি লেবুর রস, অর্থাৎ স্পট ট্রিটমেন্ট। একটা লেবু চিপে রস বের করুন। কটন বাড বা পরিষ্কার কটন নিয়ে শুধু ব্রণের উপরে লাগান। ১০ মিনিট রেখে ধুয়ে ফেলুন। সতর্কতা, পুরো মুখে লাগাবেন না, কারণ লেবু সরাসরি ব্যবহার করলে জ্বালা করতে পারে। নাম্বার ২, লেবু প্লাস মধু ফেস প্যাক। ১ চা চামচ লেবুর রস নিন, এর সাথে ১ চা চামচ খাঁটি মধু মিশিয়ে মুখে পাতলা করে লাগিয়ে ১৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। মধু ত্বককে ময়শ্চারাইজ করে, লেবুর অ্যাসিডিক প্রভাবকে ব্যালেন্স করে। নাম্বার ৩, লেবু প্লাস গোলাপ জল টোনার। ১ চা চামচ লেবুর রস আর ২ চা চামচ গোলাপ জল মিশিয়ে নিন। কটন প্যাড দিয়ে মুখ মুছুন। নিয়মিত করলে ত্বক পরিষ্কার থাকবে আর ব্রণ কমবে। সাবধানতা, লেবু লাগানোর পর কখনোই রোদে যাবেন না, এতে ত্বকে কালো দাগ পড়তে পারে। প্রথমে প্যাচ টেস্ট করে নিন, হাতের কবজি বা কানের পেছনে লাগিয়ে দেখুন অ্যালার্জি হয় কিনা। যাদের সেন্সিটিভ স্কিন বা অতিরিক্ত শুষ্ক ত্বক আছে, তারা শুধু মধু বা অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে ব্যবহার করবেন। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে লেবু দিয়ে ব্রণ দূর করা যায়? বাজারের কেমিক্যাল প্রোডাক্টে টাকা নষ্ট না করে একবার এই প্রাকৃতিক উপায়গুলো চেষ্টা করে দেখুন। তবে মনে রাখবেন, নিয়মিত যত্ন নিলেই ত্বক হবে পরিষ্কার আর ব্রণমুক্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কোন পদ্ধতিটা আপনার কাজে লেগেছে, আর ত্বকের যত্ন সম্পর্কিত আরও টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।